আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে যুক্ত আছেন ধন্যবাদ। বন্ধুরা, আমরা আজ চলে আসলাম নোয়াখালী নুরপাটারি হাট। বন্ধুরা, আমরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি খুচরা কীরকম দামে বিক্রি করে। বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কীরকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে পেঁয়াজ কত বিক্রি করলেন এটা ভাই?
110 টাকা 5 টাকা।
110 টাকা 5 টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই?
পেঁয়াজের বাজার সামান্য কমছে, আগে কিনছি 105 টাকা এটা কিনে, হ্যাঁ, এখন 5 টাকা 7 টাকা এরকম একটু কম আছে।
জি, আগে আগে কম আছে, কমতির দিকে না
ভালোটা কমে নাই, কিন্তু ওই পচা যেগুলো আর নর্মাল এগুলো কমছে। কারণ ভালোটা তো আর ভালো দাম সবাই দিত না,
দিত না। আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যায় পেঁয়াজের বাজার আরো কমিয়ে যাবে না?
কমার সম্ভাবনা আছে, ভালোটা কমবে না। মানে
আচ্ছা, পেঁয়াজ তো এটা আমাকে বাংলাদেশি নাকি বা ইন্ডিয়ান?
এটা হচ্ছে ইন্ডিয়ান, তারপর বিভিন্ন দেশে, এটা হচ্ছে শুধু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? আচ্ছা ভাই, দেখতেছি আজকে আলুও বিক্রি করলেন ভাই, এটা তো ডায়মন্ড আলু না ভাই?
জি,
কত বিক্রি করলেন এটা?
আলু 70 টাকা কেজি।
70 টাকা আলুর বাজার না? আচ্ছা, আলুর বাজার কি বাড়তি না কমতি ভাই?
আলুর বাজার গত হাট থেকে প্রায় 5-7 টাকা বাড়ছে, 65 টাকা কিলো।
বাড়তি না? আচ্ছা, রসুন এটা কত ভাই বড়টা?
এটা 220 টাকা,
220 টাকা। আর আমাকে দেশিটা কত বিক্রি করলেন ভাই এটা?
এটা 230।
230 টাকা। আদা কত বিক্রি করলেন ভাই?
আদা করতেছি 150 টাকা।
150 টাকা। এটা তো কাঁচা আদা না?
এটা হচ্ছে আপনার ওয়াশ আদা আর কি, ওয়াশ, এটা ডাইরেক্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদার বাজার কি বর্তমানে বাড়তি না কমতি ভাই?
3-4 কিসিমে আদা, এক একটা এক এক রেট কম আছে এখন বাজার বর্তমানে।
এখন বর্তমানে বাজার কম আদার দাম না? আচ্ছা ভাই, এই যে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলুর এখন দামগুলো কি বর্তমানে বাড়তির দিকে না কমতির দিকে?
রসুনের দাম বাড়তির দিকে, পেঁয়াজের দাম সামান্য কম।
কম না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো কি ভালো ভাই?
জি ভাই, এটা গ্যারান্টি করা, আমরা নিজেরা চুরাই।
নিজের। আচ্ছা, মরিচ কত বিক্রি করলেন ভাই আজকে?
মুড়ি 320 টাকা,
320 টাকা। আর হলুদ 320 টাকা।
320।
আর গোড়াটা কত করে বিক্রি করলেন ভাই?
ওটাটা হয়েছে 250 টাকা,
250 টাকা। আচ্ছা ভাই, শুকনো মরিচগুলো কি রকম দামে বিক্রি করলেন ভাই আজকে?
200 40।
240। এটা ভালোটা না ভাই? এটা ইরি। আর ওইটা ভাই?
ওটা হচ্ছে বেশি,
ওইটা দেশি না? আচ্ছা, এটার দাম কত ভাই আজকে?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, মরিচের বাজার বাড়তি না কমতি ভাই?
মরিচের বাজার একটু কম আছে।
একটু কম আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি, ভালো আছি ভাই। সবজির বাজারে খবর কি ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনাদের বেচা কিনা কেমন হয় ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালো না? আচ্ছা আচ্ছা। মূলা কত বিক্রি করলেন আজকে?
আজকে মূল্য 60 টাকা বিক্রি করতেছি।
60 টাকা। মরিচের বাজার কত ভাই আজকে?
মরিচের বাজার আজকে হচ্ছে 100 টাকা,
100 টাকা। মরিচের বাজার আগের দামটা কেমন ছিল গত হাটে?
এরকমই ছিল।
এইরকম ছিল। আচ্ছা, সিম তরকারি কত বিক্রি করলেন আজকে?
এটার কেজি হচ্ছে 110 টাকা, আর যদি ওটা হচ্ছে যে কেজি 80 টাকা।
এটার কেজি 110 টাকা, আর এটা 80 টাকা না?
জি হ্যাঁ,
ওইটা তো লোক হয় নাকি? আচ্ছা আচ্ছা। ফুলকপি কত ভাই আজকে?
ফুলকপির কেজি 80 টাকা আছে।
আর পাতাটা কত কি বিক্রি করলেন?
ভাই 10 টাকা নিয়ে দিন তো। রেট 80 টাকা।
80 টাকা না? আচ্ছা ভাই, বর্তমানে সবজির বাজার বাড়তি না কমতি ভাই?
এখন না, এটা নিয়ে আজকে কয়দিন এরকমই চলতেছে, মানে প্রায় সপ্তাহ দুই এরকম চলতেছে।
এরকম এই রকম দামে। এখন কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকেও দেখছি না, কমতির দিকেও দেখছি না, দুই একটা আছে হয়তো বাড়তেছে কমতেছে, দুই এক টাকা, তাও বেশি না।
আচ্ছা, এখন কি সামনে কি আরো কমার সম্ভাবনা আছে ভাই?
সামনে দিয়ে অনেকই সম্ভাবনা আছে, মানে সামনে তো এটা রেট কমবে সিজন না সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।